রাজ্যে একের পর এক জায়গায় তৃণমূলের দাদাগিরির অভিযোগ ভুঁড়িভুঁড়ি। বাংলার বুকে দুর্নীতি থেকে শুরু করে একাধিক বর্বরতার ঘৃণ্য ঘটনাও ঘটছে ইদানিং। প্রতি ক্ষেত্রেই অভিযোগের তীর উঠছে তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এবার রাস্তার কাজ না করেই টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। মানে রাস্তা সংস্কার থেকে শুরু করে এলাকার নানা ডেভেলপমেন্টের কাজ করার জন্য যে টাকা সরকারের ঘর থেকে আসছে সেই সমস্ত টাকার কোনো হিসেবই নেই। মানে বলতে গেলে একেবারে লুটে পুটে খাচ্ছে। আর এই অভিযোগ তাতেই কিন্তু শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। আর এই অভিযোগ সামনে আসতেই পদক্ষেপ নিয়েছে প্রশাসন। Nadia র চাপড়ার মহৎপুর পঞ্চায়েতের ঘটনা। আবারও আর্থিক তছরূপের অভিযোগ উঠল চাপড়ার মহৎপুর পঞ্চায়েতের বিরুদ্ধে। অভিযোগ 2023-24 অর্থবর্ষে পঞ্চদশ অর্থ কমিশনের লক্ষ লক্ষ টাকা খরচ না করেই আত্মসাৎ করেছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। স্থানীয়দের দাবি, ওই পঞ্চায়েত এলাকার জামরেডাঙ্গা এবং গড়ুইমারি গ্রামের 5টি রাস্তা নির্মাণ ও সংস্কারের জন্য গত বছর প্রায় 5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। অভিযোগ, সেই কাজ না করা সত্ত্বেও ঠিকাদার সংস্থাকে এবছর ফেব্রুয়ারি মাসে সমস্ত টাকা দেওয়া হয়েছে। আরও অভিযোগ, প্রত্যেকটা রাস্তা তৈরি ও সংস্কারের জন্য 98,508 টাকা করে বরাদ্দ করা হয়েছিল, যা 1 লক্ষ টাকার নিচে। পঞ্চায়েতের নিয়ম অনুযায়ী 1 লক্ষ টাকার ওপরে বরাদ্দ হলে ওপেন টেন্ডার করতে হয়। অভিযোগ, টাকা তছরূপ করার জন্য 1 লক্ষের নিচে বরাদ্দ দেওয়া হয়েছে এবং গোপনে নিজেদের মন মতো ঠিকাদার সংস্থাকে দিয়ে এই কাজের কন্ট্রাক্টও দেওয়া হয়েছে। এই বিষয়ে সমস্ত তথ্য প্রমাণ সহ স্পেশাল অডিটের দাবি জানিয়ে মহকুমা শাসকের কাছে অভিযোগও জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দা বিকাশ ঘোষ কি বলছেন শোনাবো।
আমাদের অভিযোগ হলো জামিনায়া গড়িমারি 5টা রাস্তা মেরামত করার জন্যে বলেছিল, সেই রাস্তাগুলো কোনো মেরামত করেইনি কো। তারপরে পঞ্চায়েতের কর্তৃপক্ষ ওরা কিছুই করে না, কিছু বলে না। তারপরে ওই যে 5 লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল, টাকাটা ওরা কী করেছে পঞ্চায়েত কর্তৃপক্ষ ওরাই জানে, খেয়ে ফেলেছে কি না। তারপরে এই যে কোনো কাজ হয়নি কো, সরকারি টাকা ওরা আত্মসাৎ করেছে। ওই যে পঞ্চায়েতে অভিযোগ জানিয়েছে সরকার দপ্তরে, এদিকে ওদিকে জানিয়েছে, এখন চলছে, ইনকোয়ারি চলছে বলছে।
আর এক স্থানীয় বাসিন্দা জগন্নাথ ঘোষ তিনি বলছেন যে 5টা রাস্তা হবে বলে ঠিক হয়েছিল, আমরা শুনেছি যে 5 লাখ টাকা অনুমোদনও হয়, কিন্তু রাস্তার কোনো কাজ হয়নি। কি বলছেন তিনি শোনাবো।
অভিযোগ আমাদের এখানে মানে মহৎপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামিডাঙ্গা এবং গড়িমারি এই দুটো গ্রামে 5টা রাস্তা অনুমোদিত হয় এবং আনুমানিক আমরা যা শুনেছি তাতে নাকি 5 লক্ষ টাকা, আনুমানিক 5 লক্ষ টাকার মতন অনুমোদিত হয়। সে টাকা কোনো কাজ হয়নি, রাস্তা যেমন রাস্তা সেরকমই পড়ে আছে। ওই টাকা পঞ্চায়েত কর্তৃপক্ষ হয়তো নয়ছয় করেছে। হ্যাঁ, আমরা অভিযোগ জানানো হয়েছে, তার তদন্ত চলছে হয়তো।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান অনিমা হালদার। তিনি বলছেন যে কাজ হয়েছে, কিন্তু বিরোধীরা জিততে পারেনি বলে তাই তাদের ওপরে অভিযোগ করা হচ্ছে। কি বলছেন তিনি শোনাবো।
দেখুন, কাজ হয়েছে, পাবলিক লোক দেখে নিয়েছে, কিন্তু বিরোধী দলরা কাজ করতে পারছে না কিংবা কারা জিততে পারেনি, তার জন্যে আমাদের উপর অত্যাচার করছে ও অভিযোগ জানাচ্ছে, মিথ্যা অভিযোগ জানাচ্ছে যে ওরা টাকা আত্মসাৎ করেছে।
মিথ্যা অভিযোগ। খতিয়ে দেখেছিলেন কাজ?
হ্যাঁ, আমি খুঁটিয়ে দেখে এসেছি যে ঠিক মতন কাজ হয়েছে, ওই টাকা কাজে ব্যবহার হয়েছে। হ্যাঁ, এটা মিথ্যা অভিযোগ দিয়েছে বিরোধী দলরা। কেন দিচ্ছে? ওরা কিছু আত্মস্থাপন করতে পারছে না বলে। ভালো কাজ করছি, ভবিষ্যৎ আরও ভালো কাজ করব, তার জন্যে ওদের একটা অভিযোগ জানাচ্ছে।
তবে ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছেন মহকুমা শাসক। কি বলছেন তিনি শোনাবো।
লিখিত অভিযোগটা আমি 5 তারিখে পেয়েছি। আমি ওখানে যিনি বিডিও আছেন, বিডিও চাপড়াকে আমি বলেছি এটার এগেনস্টে এনকোয়ারি করতে। কোনো রকম ফিনান্সিয়াল মিসঅ্যাপ্রোপ্রিয়েশন যদি হয়ে থাকে তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। লিখিত অভিযোগটা আমি 5 তারিখে পেয়েছি। আমি ওখানে যিনি বিডিও আছেন, বিডিও চাপড়াকে আমি বলেছি এটার এগেনস্টে এনকোয়ারি করতে। কোনো রকম ফিনান্সিয়াল মিসঅ্যাপ্রোপ্রিয়েশন যদি হয়ে থাকে তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এই নিয়ে আমার কালিগ নিলয় ভট্টাচার্যের একটি রিপোর্ট দেখাবো।
রাস্তার কাজ না করেই টাকা আত্মসাতের অভিযোগ উঠল nadia র চাপড়া বিধানসভা কেন্দ্রের মহৎপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। 2023-24 অর্থবর্ষে যে গ্রামীণ রাস্তা সংস্কারের টাকা এসেছিল সেই টাকা কিন্তু খরচ করা হয়নি। আর টাকা খরচ না করেই টেন্ডারের নাম করে সেই টাকা আত্মসাতের অভিযোগ উঠতেই ইতিমধ্যেই সদর মহকুমা শাসক কিন্তু তদন্তের নির্দেশ দিয়েছে। আমরা জানি 2023-24 অর্থবর্ষে যে গ্রামীণ রাস্তা সংস্কারের অর্থ এসেছিল সেই টাকা কিন্তু খরচ করা হয়নি এই চাপড়ার মহৎপুর গ্রাম পঞ্চায়েতে। সেখানে গারুইমারি গ্রাম থেকে শুরু করে বেশ কয়েকটি জামরেডাঙ্গা এইসব গ্রামে যে কাঁচা রাস্তা আছে সেগুলো কিন্তু সংস্কার করা হয়নি। আর তখনই এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে কিন্তু একেবারে মহকুমা শাসকের দ্বারস্থ হয়। আর তারপরেই মহকুমা শাসক এই বিষয়টি জানার পর ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দেন। যেহেতু গ্রামীণ রাস্তা সংস্কারের জন্য টেন্ডার করতে হয় এবং ওপেন টেন্ডার ডাকতে হয়, আর এই ওপেন টেন্ডারে কিন্তু একটা বিস্তর গরমিল দেখা গেছে। কেননা 1 লক্ষ টাকার নিচে যে সমস্ত টেন্ডার রয়েছে সেগুলোতে কিন্তু ওপেন টেন্ডার ডাকা যায় না। আর সেখানেই একটা বিস্তর ফারাক রয়েছে, সেখানে 1 লক্ষ টাকার নিচে করে সেই টেন্ডার যাতে নিজেদের লোককে পাইয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা এবং সেই সুকৌশল করেছিল এই মহৎপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। আর এই প্রধানের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই ইতিমধ্যেই একেবারে তদন্তের নির্দেশ দিয়েছেন সদর মহকুমা শাসক।
স্থানীয়রা বলছেন যে 5টা রাস্তা করা হবে বলা হয়েছিল, কিন্তু আদতে কিছুই করা হয়নি, শুধুমাত্র দুর্নীতি হয়েছে। কি বলছেন স্থানীয় বাসিন্দারা শোনাবো।
আমাদের অভিযোগ হলো জামিনায় গরিমারি 5টা রাস্তা মেরামত করার জন্যে বলেছিল, সেই রাস্তাগুলো কোনো মেরামত করেইনি কো। তারপরে পঞ্চায়েত কর্তৃপক্ষ ওরা কিছুই করে না, কিছু বলে না। তারপরে ওই যে 5 লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল, টাকাটা ওরা কী করেছে পঞ্চায়েত কর্তৃপক্ষ ওরাই জানে, খেয়ে ফেলেছে কি না। তারপরে এই যে কোনো কাজ হয়নি কো, সরকারি টাকা ওরা আত্মসাৎ করেছে। ওই যে পঞ্চায়েতে অভিযোগ জানিয়েছে সরকার দপ্তরে, এদিক ওদিকে জানিয়েছে, এখন চলছে, ইনকোয়ারি চলছে বলছে।
অভিযোগ আমাদের এখানে মানে মহৎপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামিডাঙ্গা এবং গড়িমারি এই দুটো গ্রামে 5টা রাস্তা অনুমোদিত হয় এবং আনুমানিক আমরা যা শুনেছি তাতে নাকি 5 লক্ষ টাকা, আনুমানিক 5 লক্ষ টাকার মতন অনুমোদিত হয়। সে টাকা কোনো কাজ হয়নি, রাস্তা যেমন রাস্তা সেরকমই পড়ে আছে। ওই টাকা পঞ্চায়েত কর্তৃপক্ষ হয়তো নয়সাই করেছে। হ্যাঁ, আমরা অভিযোগ জানানো হয়েছে, তার তদন্ত চলছে।
রাস্তার কাজ না করে টাকা আত্মসাতের অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। মানে রাস্তা সংস্কার থেকে শুরু করে এলাকায় নানান ধরনের ডেভেলপমেন্টের কাজের জন্য যে টাকা সরকারের ঘর থেকে আসছে সেই সমস্ত টাকার কোনো হিসেব নেই, যাকে বলে একেবারে লুটে পুটে খাওয়া হচ্ছে। আর এই অভিযোগেই শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।